একটু বাতাস নাই একদম। দাও তো রাতের বেলা বলো শুভরাত্রি। এখন বাজে রাত এগারোটা তিরিশ মিনিট আর আমাদের রুমে কেউ ঘুমাসি নাই, আমরা চারজন, সারা বাসার মানুষ একদম নিশুতি রাত দেখাই। দেখেন সবাই ঘুমাচ্ছে, খালি মিতা ময়নার ঘরে লাইট জ্বলতেছে সারা। আর বৃষ্টি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিও শুরু করলাম রাত এগারোটা তিরিশ মিনিট থেকে। আর বাসায় সবাই ঘুমাই গেছে, আমরা চারজন মাত্র এখনো জেগে আছি।
আমি বাজি আছি।
আর আমার ছোট মেয়ে, মেজো মেয়ে সবাই জেগে আছে, মেয়ে বড় মেয়ে, এই যে মেজো মেয়ে, ছোট মেয়ে আর বড় মেয়ে এখানেই আছে।
দাও দাও দাও।
এখন বাসার সবাই দেখাই সবাই কিভাবে ঘুমাচ্ছে। আজকে অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে আর সবাই ঘুমাচ্ছে। এখনো আমরা ঘুমাই নাই চারজনা। আর আমরা আগে থেকেই অনেক আগে ঘুমাসি, দেরি করে ঘুমাসি। আপনাদের ভাই থাকতেও আমরা অনেক দেরি করে ঘুমাইতাম। আর এদিকে যে এগারোটা পঁয়ত্রিশ মিনিট, আর আমার মেয়ের পড়তে মন চাইছে এখন। কি লেখছেন আম্মা?
A B C D.
A B C D. হ্যাঁ, তুমি পারো বলতে? বলো তো একটু, একটু আপুদের শোনাও তো, বলো এ B.
A
বলো A B C.
A B C
It is a victory.
E T T B D.
কি বললে তুমি? It is a বিট্টি।
হ্যাঁ, আমার ছড়া A B C it is victory. বলো
না, ও তোমাকে ছড়া শেখানো লাগবে না। তুমি বাবা একটু দর্শক আপুদের সালাম দাও তো রাতের বেলা, বলো শুভরাত্রি।
বলো A B C it is victory. Good morning.
Good morning, এখন good Night,
Good morning. Oh sorry, এটা কাট দাও।
Good night.
Good night.
এখন আমরা ঘুমাবো। এই যে মশারি পেরে নিচ্ছি, এখন বিছানা পাড়া হয়ে যাবে, এখন আমরা শুয়ে পড়বো। আর এসি অন করা আছে, রুম অনেক গরম। আর আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এক ঘন্টা আগে, কিন্তু আমার রুমে বৃষ্টির কারণে অনেক গরম, জানালা দরজা সব কিছু বন্ধ থাকে সব সময়। সকালে ঘুম থেকে উঠেই নাস্তা বানায় এখন রান্না শুরু করছি দুপুরের জন্য। দুপুরে গরুর মাংস রান্না করব। মাংসের ভিতরে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিচ্ছি, দেব জিরা ধনিয়ার গুঁড়া। কি রান্না করতে করতে যে চুলায় দিচ্ছি ডাল আর গরুর মাংস। এখন রান্না করতে করতে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নেব, তার জন্য বটিও নিয়ে এনেছি। আর মাংসটা হতে হতে এদিকে মুরগির মাংসটাও ধোয়া হয়ে গেছে, রেডি করা, রান্না শুরু হয়ে গেছে। এখন হচ্ছে আলুটা ভেজে নেব মাংসের ভিতর দেওয়ার জন্য। আর আলু, হ্যাঁ সবার থাল, আলু ভাজা না দিলে, আলু না দিলে গরুর মাংস সব ভালোই লাগে না।
আলুটা ভাজতে ভাজতে আমি এদিকে ছোটো কাকির মাংসটা বসাই। গরুর মাংসটা কষানো হয়ে গেছে, আলুগুলোও ভাজা হয়ে গেছে।
গরু মাংস
এখন আমি গরুর মাংসটা প্রেশার কুকারে দিয়ে দেবো। যেহেতু প্রেশার কুকারে শীষ না দিলে হবে না, একটু শীষ দেওয়ার জন্য দুই তিনটা দিব, বেশি না। গরুর মাংসটা কষানো শেষ। এখন পানি দিয়ে দেবো পরিমাণ মতো। পানি দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, আর আলুগুলাও দিয়ে দেবো। কষাই নিলে একটু সুবিধা হয় কড়াইতে, তার জন্য কড়াইতে কষিয়ে নিলাম। আর এখন আলুগুলাও দিয়ে দিচ্ছি। এই যে আলুগুলো লাল লাল করে ভেজে রাখছিলাম। ডাল ঝোল হয়ে গেছে, তেলে দিয়ে দেবো ডালটা। আর প্রেশার কুকারে আমি টাটকা দিয়ে চাল ভিজা দেবো, ভাতের চাল। হয়ে গেল মাংস রান্না, ডাল রান্না। এদিকে দুপুরে রান্না বান্না চলতেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ডাল তেলে। ডালটা তেলে দেওয়ার জন্য পাঁচফোড়ন জিরা আর হচ্ছে রসুন পেঁয়াজ দিয়ে তেলে দিয়ে দিলাম। এবার রান্না করতেছি মুরগির মাংসের জন্য আলুটা ভেজে নেওয়া হয়েছে লাল লাল করে। আর এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা। একটু পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, মুরগির মাংসটা দিয়ে একটু ভেজে নেব। সব কিছু একসঙ্গে দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে মশলা দেব আমি এখানে। মুরগির মাংসটা অনেক সুন্দর। এখন পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। ভাজতে ভাজতে সব রকম মশলা দেব, তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ। ভাত খাইছি, পানি খাই নাই। পানি খেতে যেয়ে অনেক গরম লাগতেছে, প্রচণ্ড গরম পড়তেছে।
রান্না করতে
কালকে যে এত রাতে বৃষ্টি হয়েছে, এত বিদ্যুৎ চমকানো, কিন্তু গরমটা যাচ্ছে না, অনেক গরম। এখন আমি ভাজতে ভাজতে মুরগির মাংসটা ভাজতে ভাজতে দিয়ে দেব মশলা। দারচিনিটা ধুয়ে রাখা হয়েছিল, সেই দারচিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আছে এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, এগুলাও দিয়ে দেবো একবারে সব কিছু দিয়ে দিলাম মশলা। মশলা দিয়ে কষিয়ে নিয়ে রান্না করব এখন আমি সব কিছু। এই যে আদা রসুন মুরগির মাংসটা ভাজা হয়ে আসছে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো
রসুন পেঁয়াজ বাটা, এখানে শুধু আদা রসুন না, এখানে রসুন পেঁয়াজ আছে, তো পেঁয়াজের পরিমাণ বেশি। আর এখন দেওয়া হইলো আদা রসুন বাটা। তিন চার মিনিট ভেজে নেব আদা রসুন বাটা দেওয়ার পরে। আর প্রচণ্ড গরম পড়তেছে, আমার গরম পরিমাণ মতো।
দিয়ে দেবো লবণ।
এটা হলুদের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিব।
আর দেখো
ঝালের পরিমাণ কেমন আছে জানি না, তবে দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া।
কি বেশি কাজ আছে, আমি কইছি আগে
এখন সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন কষিয়ে নেব সুন্দর করে। আমি মুরগির মাংস এভাবেই রান্না করি, মশলা কষিয়েও রান্না করি, এভাবেও রান্না করি। একটু গিলা কলিজাও আছে, এর মধ্যে কলিজা আছে, বেশি করে মুরগির মাংসের ভিতর দেয়া, এই জন্য। এই যে সুন্দর করে মাংসটা কষিয়ে নিচ্ছি যে। আর মাংসটা কষানো হলে ঝোলের পানি দিয়ে দেবো আলু দিয়ে।
দিয়ে ওই দিক দিয়ে ময়লা ফেলে হোক আর ওই দিক দিয়ে।
কালারটা কত সুন্দর এসেছে। রান্না বান্না প্রায় শেষের দিকে। আজকে শুক্রবার, সবাইকে জুমা মোবারক। আর এখানে আমি রান্না করলাম আজকে গরুর মাংস, ডাল, ভাত আর মুরগির মাংস। আর এত থালা বাসন ছিল যা বলার ভাষা না, মেজে নেওয়া হয়ে গেছে। এখন রান্নাঘরটা পরিষ্কার করব। রাবে আপা কখন আসবে না আসবে, এখন প্রচণ্ড গরম পড়তেছে, ওই জন্য কাজ করে আগাচ্ছে না। যে রান্না শেষ, মুরগির মাংস রান্না এটা। এই যে সুন্দর করে পেঁয়াজের বেরেস্তা দিয়ে নামানো হয়েছে। আর এখানে গরুর মাংস রান্নাটাও হয়ে গেছে, নামাই রাখছি। খুব সুন্দর হয়েছে রান্নাটা। এখন আমি রান্নাঘর পরিষ্কার করা হচ্ছে, মুছে নিব। এই যে রান্নাঘর টাইলস উপরে পরিষ্কার করা হয় না, মানে হয় প্রতিদিন তো করা সম্ভব না, চেয়ারে পার উঠি, হ্যাঁ, তাই গরম পানি দিয়ে পরিষ্কার করে নিলাম।
উপরে ওঠা সম্ভব না।
এই যে রান্নার শেষে এখন রাবে আপা কখন আসবে, ওই আশায় বসে থাকলে তো আমার কাজ হবে না, আর ও তো এগুলা কাজ করবে না। ওকে আমি ময়লা তুলে ব্যাগে করে হাতে ধরা দিয়ে ও লিয়ে যায়, রেডিমেড কাজ।
রেডিমেড কাজ খালি।
ও আসবে, আসার পরে এক কাপ চা দিব, একটু খাবার থাকলে খাবার দিব, তারপর ওর কাজে এনার্জি হবে। তাহলে বলেন তাই করলে হবে? হুম। এখন আমার এগুলা না করলে দেখেন উপর থেকে এইগুলো ফেলাইছি, এগুলো আঠা আঠা চিটকি আঠা আঠা, পাউডার আরও লাগবে। আমি এখন নিচে নামি, দুপুরের খাবার খাওয়ার জন্য উপরে যাচ্ছি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
আর আমার এত শখের চুড়ি আমার মেয়ে বের করছে, দেখেন। আমি যখন কক্সবাজার গেছিলাম তখন কিনে নিয়ে আসছিলাম। চুড়িটা কেমন বলেন? অনেক সুন্দর, আমার ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং। দেখি পরি আজকে, পরতে ভালো লাগে না, গরম বেশি যে, গরমের জন্য কোনো কিছুই পরা হয় না। ম্যাচিং আছে ড্রেসের সঙ্গে। আর এত সুন্দর চুড়িটা বের করছে আমার মেয়ে। আমার হাজবেন্ড কত জিনিস কিনে কিনে দিছিল শখের শখের। দুপুরে খাবার খাচ্ছি এখন, এই যে গরুর মাংস, আলু, একটা আলু নিচে বড় ধরনের নিয়ে খাচ্ছি। মুরগির মাংস বাচ্চারা বেশি খায়, ওই জন্য বাসায় কম রান্না হয় গরুর মাংস।
আর সবারই খাওয়া হয়ে গেছে, আম্মা খাবে আর আমি, আমি তারপর মা, ওরা আসতেছে না, আমি খেতে বসে গেছি, আর কি করব। দেখি শোভা গরমে পাগল হয়ে যাচ্ছে। এই দেখেন ফোন দিয়ে ফোন দিয়ে বাতাস নিচ্ছে, আর একটু বাতাস নাই, একদম বাতাসবিহীন দুনিয়া, তাই না? বাতাসবিহীন দুনিয়া এক জ্বালায়। এই দেখেন মুখ বেঁকা করতেছে কি করে। এই যে দুই বোনের মারামারি, ওই দেখেন দেখেন দেখেন, চুরিও পড়ছে বড় মেজর ছোটটা আবার। এই যে কি দুষ্টুমি করতেছে দুইটা, খুব দুষ্টু না? এই যে এই ফুলের গাছটাই এত পরিমাণ পাখি, দেখেন কি সুন্দর কিচিরমিচির করতেছে, অনেক সুন্দর কিচিরমিচির করতেছে। আর আমরা ছাদে আসছি, আর ওই ছাদে আছে পূজার দাদু। ছাদে এসে তো আমি পড়ে গেলাম, অনেক গরম লাগতেছে। তিন মেয়ে খাচ্ছে পাস্তা। শোভা বলছিল আম্মু খিদা লাগছে, কিছু খাইতে দাও।
পাস্তাই চাইছিলাম।
এ ঘরে আজকে আমার কিছুই নাই, শুক্রবার, তারপরে এখন কি করব, বাচ্চাদের কি খাইতে দেবো? তাই মনে করলাম ছোট কাকির থেকে পাস্তা নিয়ে আসি, নিয়ে এসে রান্না করে দিই। এই যে
আমরা অনেক গরিব, ছোট মায়া থেকে চাই নিয়ে আসি।
হ্যাঁ, ছোট ময়নার থেকে নিয়ে আসি, খাচ্ছে। তোমার অনেক গরিব না সারা?
হুম হুম কাই তো বাবু বসে আছে, খাচ্ছেই না।
বসে আসে খাচ্ছেই না, আর তুমি খাচ্ছ?
হুম।
কত খাচ্ছ? দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। না সবাই টাটা।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।